নর্থ সাউথের অপূর্ব পাল যে ঘটনা ঘটিয়েছে ইতিমধ্যে আপনারা জানেন, তাকে আদালতে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে। কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে আরেক ধরনের বিতর্ক শুরু হয়েছে। কেউ বলছে সে পাগল না, তাকে পাগল সাজিয়ে তাকে মোটামুটি বিচারটা যেন হালকা হয় এটার ব্যবস্থা করছে। কেউ বলছে তাকে মানসিকভাবে অসুস্থ বলে তার বিচারটা একটু হালকা করার কথা বলছে। আর যখনই এদেশে বড় ঘটনা ঘটে এবং তার বিপরীতে যে ঘটনাটা ঘটায় তাকে হয় পাগল বানানো হয়, না হলে তাকে বলা হয় সরাসরি পাগল। এভাবে আর কত দিন? তো আমি অনেক ভাই আমার এখানে মেসেজ পাঠাইতেছিলেন, তখন আমি একটু ঘাটাঘাটি করতে গেলাম, তখন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের ফেসবুক স্ট্যাটাস দেখলাম। তো আমি ওনার স্ট্যাটাসে কি লিখছে শুধু এটা শোনাই, তারপরে মন্তব্য আপনারা করবেন। আসিফ বিন আলী, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি লিখেছেন, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল একজন ধর্মান্তরিত মুসলমান। তিনি আমার ছাত্র ছিলেন। 2023 সালের শেষের দিকে তিনি ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেন, নাম পরিবর্তন করেন এবং নিয়মিত ধর্ম পালন করতেন। তিনি আমার ক্লাস করেছেন জুব্বা পরে, মাথায় পাগড়ি দিয়ে। দুঃখজনকভাবে ছেলেটি পরবর্তীতে ড্রাগে, বোঝেন নাই, <laughs> মিশে গেছে মোটামুটি। মানসিক নিয়ন্ত্রণ হারিয়ে 2024 সালের শুরুর দিকে ক্যাম্পাসে প্রায় অদ্ভুত আচরণ করত। অদ্ভুত আচরণের নমুনা দেই সে NSA ও বসুন্ধরার মসজিদে গিয়ে মানুষকে টুপি না পরলে কিংবা টাকনুর উপরে কাপড় না পরলে বকাঝকা করত। এই ছাত্র নিয়ে ক্যাম্পাসে ভিন্ন ধর্মের একাধিক ছেলে মেয়ের সাথে ওর ঝামেলা হয়। তার বৃদ্ধ মা তাকে সুস্থ করার জন্য অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। 2024 সালে তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে অস্বাভাবিক আচরণের কারণে বহিষ্কৃত হন। যদি আমি ভুল না বলি, তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার মানসিক স্বাস্থ্যের অবস্থা এবং পরিবারের সংগ্রামের বিষয়টি বিবেচনা করে তাকে পুনরায় পড়াশোনার সুযোগ দিয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ছেলেটি আবারও তার পুরনো সমস্যায় জড়ায় পড়ে, বুঝেন নাই, খাওয়া দাওয়া শুরু করে এবং তার মানসিক সব কোনোটির যথাযথ চিকিৎসা হয়নি। আমি জানি না তার সাম্প্রতিক আচরণের পর আর কি বলবো, শুধু এটুকু বলতে পারি সে যা করেছে তা মানসিকভাবে অসুস্থ অবস্থায় করেছে। এখন আসিফ বিন আলী স্যার ওনার ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে, ওই স্ট্যাটাসে ওনাকে আবার ধুয়ে দিচ্ছে যে আপনি এখন তাকে পাগল কেন বলছেন, কেন বলবেন? একজন পাগল সাধারণত ধরেন সে পাগল অসুস্থ, তারা দেখবেন ছোট বাচ্চার প্রতি তারা অন্যরকম আচরণ করে না। আর কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় বই, ধর্মীয় জায়গায় সেখানে তারা অন্যরকম আচরণ করে না, কারণ ওদের দুনিয়াটা আরেক রকম। এখন তাকে কেন এভাবে বলা হচ্ছে, তাকে মনে হচ্ছে যে কেউ কেউ তাকে তার শাস্তিটা কমানোর জন্য হয়তো তাকে মানসিকভাবে অসুস্থ পাগল বলার চেষ্টা করছে কিংবা বলছে।
এটা অন্যায় এবং এই ধরনের ঘটনার দুঃসাহস যেন কেউ কোনো পবিত্র ধর্মগ্রন্থে, কোনো পবিত্র ধর্মীয় প্রতিষ্ঠানে কোনো মানুষ এই ধরনের ক্যাচাল তৈরি করতে না পারে, তার জন্য শাস্তিটা সেই রকমভাবে সেই মাত্রায় নিয়ে যেতে হবে। কারণ না হলে তো আবার ঘটনা ঘটবে, এই ঘটনাকে কেন্দ্র করে এমন বিশাল হয়ে যাবে তখন আর নিয়ন্ত্রণ করা যাবে না। তাই এই ঘটনাকে ছোট খাটো করে দেখার কোনো অপশন নেই এবং মানসিকভাবে হ্যান ত্যান পাগল আমরা প্রায়ই দেখি এরকম হয়, এইভাবে যেন না হয়, সত্যিকার অর্থে সঠিক বিচারের পথে যেন যায়, তাহলে অদূর ভবিষ্যতে কেউই কোনো ধর্মীয় গ্রন্থ, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান এইভাবে কোনো ক্যাচাল তৈরি করার দুঃসাহস দেখাবে না। আল্লাহ হাফেজ।